শেখ মুজিব, তাজউদ্দিন সহ মুজিব সরকারের যারা ছিল, মুজিবনগর সরকারের যারা ছিল, প্রত্যেকের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে। আজকে থেকে তারা আর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবে না। এই ধরনের ঠিক এমন মুখরোচক এমন মুখরোচক একটা ক্যাপশন দিয়ে আজকে আজকে একটা নিউজ ছড়িয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গণমাধ্যমগুলো। এখানে প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার সিএ প্রেস উইং ফ্যাক্ট, সেখান থেকে নিউজ করা হয়েছে যে সমকাল, কালের কণ্ঠ, যুগান্তর, ইত্তেফাক সহ বেশ কিছু মিডিয়া ইতোমধ্যে নিউজ করেছে যে মুজিবনগর সরকারের যারা আছেন তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে। এটা বলে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে করেছে এবং এবং যখন বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো এই ধরনের একটা নিউজ প্রকাশ করে তখন আমারও এটা আঘাত লাগে। যখন আপনি তাজউদ্দিনকে অস্বীকার করবেন, আপনি শেখ মুজিবের একাত্তরের ভূমিকাকে অস্বীকার করবেন, আপনি সৈয়দ নজরুল ইসলামের ভূমিকা অস্বীকার করবেন, কিংবা আপনি মুক্তিযুদ্ধকে আপনি অস্বীকার করবেন, আপনি যত বড় অন্তর্বর্তীকালীন সরকার হন না কেন, সেটা আমার এদেশের মানুষের প্রত্যেকের লাগে। কিন্তু কিন্তু the fact is that যে সেই নিউজগুলো, এই নিউজগুলো সম্পূর্ণ প্রোপাগান্ডামূলক এবং হচ্ছে পেইড নিউজ এবং সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, বানোয়াট নিউজ, যেটা ইতোমধ্যে ইতোমধ্যে সিএ প্রেস উইং, যেটা সিএ প্রেস উইং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিএ প্রেস উইং, তারা ইতোমধ্যে তারা প্রকাশ করেছে। আমি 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 হচ্ছে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। সিএ প্রেস উইং থেকে বলছে যে, আপনাদেরকে যদি শোনাই, মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধান প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রী মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল বলে সমকাল, যুগান্তর, ইত্তেফাক, কালের কণ্ঠ সহ কয়েকটি গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং প্রোপাগান্ডামূলক। এই বিষয়ে এই বিষয়ে যিনি মুক্তিযুদ্ধের যিনি মন্ত্রণালয়ে আছেন জনাব ফারুকী আজম বলেন, মুজিবনগর সরকারে যারা ছিলেন তারাও মুক্তিযোদ্ধা, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে, যারা পরিচালনা করেছে তারা মুক্তিযোদ্ধা, তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারীরা সহযোগী মুক্তিযোদ্ধা। তিনি জানান, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশ অনুযায়ী স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনীতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা। সহযোগী মানে এই নয় যে তাদের সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে, অর্থাৎ তারা প্রত্যেকেই মুক্তিযোদ্ধা। এখন এখন এমনভাবে মিডিয়াগুলো নিউজ করলো যাতে করে পুরো আওয়ামী ব্লকটা তারা কথা বলার সুযোগ পায়। এদেশে যারা যারা মুক্তিযোদ্ধাকে ধারণ করে, মুক্তিযোদ্ধাকে ওন করে, তারা এই সরকারের বিরুদ্ধে কথা বলার সুযোগ পায়। তো এইভাবেই এইভাবেই এই সরকারকে বিতর্কিত, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য একের পর এক মিডিয়াগুলো গুজব ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে বসুন্ধরা, বসুন্ধরা গ্রুপের আন্ডারে যতগুলো মিডিয়া আছে বা অন্যান্য মিডিয়া যেগুলো আছে, সবগুলো মিডিয়া একের পর এক ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে এই সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডামূলক নিউজ প্রকাশ করছে। আপনার মিডিয়া স্বাধীন, সার্বভৌম থাকবে, মিডিয়া স্বাধীন থাকবে, কিন্তু স্বাধীনতা মানে যদি এইটা হয় যে আপনি একটি সরকারের বিরুদ্ধে অনবরত মিথ্যাচার করবেন, প্রোপাগান্ডা ছড়াবেন। দেখুন, এর আগে এর আগে উপদেষ্টা নাহিদ ইসলাম, নাহিদ মানে এখন তো এনসিপির আহ্বায়ক, সেই নাহিদ ইসলামের একজন পিও, প্রোটোকল অফিসার, অর্থাৎ আপনার কি যেন নাম ছোট ভাইটা, আতিক, আতিক সম্পর্কে বলা হলো আতিক দেড়শো কোটি টাকা না চারশো কোটি টাকা দুর্নীতি করছে। পরবর্তীতে বলা হলো যে এই পরবর্তীতে জানানো হলো যে এই ধরনের টাকা পয়সা এই ব্যাংক থেকে লেনদেনই হয় না, অর্থাৎ নগদ থেকে এত টাকা লেনদেনই হয় নাই। তো এইভাবে নিউজগুলো ছড়ানো হচ্ছে। এছাড়া ফেব্রিকেটেড করে উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনভাবে ফটোকার্ডগুলো প্রচার করা হয়, মনে হয় যে এই লোকটা আসলেই দুর্নীতি করছে, বাট লেটার এগুলো প্রমাণিত হয় যে এগুলো ফেব্রিকেটেড, এগুলো হচ্ছে শুধুমাত্র এই লোকগুলোকে বিতর্কিত করার জন্য প্রকাশ করে। জুলকারনাইন শায়েরের মতো লোক যখন এই ফেব্রিকেটেড নিউজ প্রকাশ করে এবং যখন দেখে যে এর সত্যতা মিলছে না, এগুলো প্রমাণ করা কঠিন হয়ে যাবে, তখন পরে মাপ চায়, কিন্তু ততক্ষণে ততক্ষণে সমস্ত বাংলাদেশ এগুলো ভাইরাল হয়ে যায়। এই প্রোপাগান্ডা ফেলে আরও একটা নতুন প্রোপাগান্ডা যুক্ত হয়, সেটা সেই প্রোপাগান্ডা গিয়ে পরে এনসিপির উপরে, সেই প্রোপাগান্ডা গিয়ে পরে সরকারের উপরে, জুলাই বিপ্লবের যারা ফেস আছে তাদের উপরে। তো এভাবেই এভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, বিভিন্ন প্রকার অন্যায় অনিয়ম হচ্ছে। সেগুলোর যখন একটা দল করে বা দুইটা দল করে, তার দায় যেমন হচ্ছে সরকারের উপরে যাচ্ছে, ঠিক তেমনিভাবে এইভাবে আওয়ামী রিজিমকে ব্যাক করানোর জন্য আওয়ামী রিজিমকে ব্যাক করানোর জন্য ভারতের ভারতের প্রেসক্রিপশনে ভারতের প্রেসক্রিপশনে ভারতের সাথে ভারতের সাথে সুর মিলিয়ে, ভারতের সাথে তাল মিলিয়ে কিছু রাজনৈতিক মহল এগুলো প্রকাশ করছে। গতকালকে আসিফের বাবা আসিফের বাবাকে নিয়ে বলা হচ্ছে আসিফের বাবা চাল চোর, আসিফের বাবা গম চোর। অর্থাৎ চাঁদপুরের একটা ঘটনা, চাঁদপুরের একটা ঘটনাকে কেন্দ্র করে একটা গুজব আওয়ামী লীগ ছড়িয়েছে। সেই গুজবটাকে ক্যাশ করে ধরে, সেই গুজবটা ধরে নিয়ে বিএনপির লোকজন আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে আসিফের বাবাকে নিয়ে চাল চোর গম চোর স্লোগান দিচ্ছে, তাও আসিফের নগর ভবন দখল করে, আসিফের যে আসিফ মাহমুদের হচ্ছে স্থানীয় সরকারের যে নগর ভবন সেটা দখল করে তারা স্লোগান দিচ্ছে। পরবর্তীতে যখন প্রমাণ হয় এটা একটা একটা গুজব, তখন কিন্তু আর কিছু করার থাকে না। বাট এইভাবেই এইভাবেই এই সরকারকে, এই সরকারের উপদেষ্টাদেরকে বিতর্কিত করার জন্য কাজ করা হচ্ছে, তরুণ তরুণ উপদেষ্টাদেরকে টার্গেট করা হচ্ছে, সরকারকে টার্গেট করা হচ্ছে। কেন করা হচ্ছে আমি জানি না, বাট আমার মনে হচ্ছে তারা ভারতের সুরে ভারতের সুরে সুর মিলিয়ে কথা বলার চেষ্টা করছে একটা রাজনৈতিক দল এবং আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলার চেষ্টা করা হচ্ছে। এগুলো নিয়ে জাতিকে সজাগ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের সরকার, এই সরকারকে, সরকারের ভালো কাজ আমরা যেমন প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা করব, কিন্তু কিন্তু মিথ্যা নিউজ দিয়ে এই সরকারের বিরুদ্ধে এইভাবে প্রোপাগান্ডা করা কোনোভাবেই কাম্য নয়। মিডিয়াগুলোকে বলবো, স্বাধীনতা ভালো, তবে নির্বোধ বালকের জন্য নয়। আপনারা সেই নির্বোধ বালকের মতো কাজ করছেন। ধন্যবাদ।